রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী মাতা বড়মার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার প্রণাম। এখানে উপস্থিত পাণ্ডবেশ্বর সৎসঙ্গ কেন্দ্র মন্দিরে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের 136তম জন্ম মহোৎসব উপলক্ষে শ্রদ্ধেয় ঋত্বিক দেবতাদের আমার প্রণাম, পুরোহিত জেঠুর চরণে আমার প্রণাম এবং এইখানে উপবিষ্ট সকল ভক্তমণ্ডলী, মা ও দাদাদের আমার আনন্দিত জয়গুরু। আজ বড় সৌভাগ্যের দিন, বড় আনন্দের দিন। 136তম জন্ম মহোৎসব উপলক্ষে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মনুষ্যের যে কর্ণ পুরুষোত্তমের কথা শ্রবণ করে না, মনুষ্যের যে চক্ষু পুরুষোত্তমকে দেখে না, মনুষ্যের যে কর্ণ দ্বারা শ্রবণ হয় না, মনুষ্যের যে জিহ্বা দ্বারা পুরুষোত্তমের নাম উচ্চারণ হয় না, সেই মনুষ্যের ইন্দ্রিয় ব্যর্থ। কিন্তু আজ আমরা সবাই এখানে উপবিষ্ট হতে পেরেছি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের পদপ্রান্তে, তাই আমরা সবাই সৌভাগ্যবতী, সৌভাগ্যবান। মানুষের জীবনের একমাত্র সহায় হচ্ছে ধর্ম। ধর্ম ছাড়া কিছুই হতে পারে না তার সহায়। আমরা জন্মগ্রহণের পর থেকে আমার মা, আমার বাবা, আমার দাদা, আমার বোন, আমার স্ত্রী, আমার স্বামী, আমার ভ্রাতা ভগিনী, আমার আমার করে মরছি, কিন্তু এসেছি একা, যেতে হবে একা। কেউ কারো সঙ্গে যাবে না, যাবে শুধু ধর্ম, থাকবে শুধু ধর্ম, কিছুই আর থাকবে না। তাহলে মানুষের একমাত্র সহায় হলো ধর্ম। তাহলে এই ধর্ম আমরা করব কিভাবে? ধর্ম করতে গেলে কি করতে হবে আমাদের? মন্দির যাব, পূজা অর্চনা করব, বেদ পাঠ করব, গীতা পাঠ করব? না, এইভাবে কিন্তু ধর্ম হবে না। আমার ঠাকুর বলছেন, সময় কিন্তু রয় না বসে, চলছে কেবল অবিরল, করণীয় যা এক্ষুনি কর, ভবিষ্যে যদি চাস সুফল। এখনো সময় আছে, আমাদের করতে হবে। কি করতে হবে? ধর্ম করার জন্য, ধর্ম স্থাপন করার জন্য প্রথমত গুরুকরণের প্রয়োজন হয়। রামকৃষ্ণ দেবের কাছে যখন স্বামী বিবেকানন্দ গিয়েছিলেন ঈশ্বর তত্ত্ব জানার জন্য, রামকৃষ্ণ দেব স্বামী বিবেকানন্দ বললেন, ঈশ্বর তত্ত্ব জানতে হলে আগে গুরু গ্রহণ করতে হয় জীবনে। আর এই গুরু গ্রহণের প্রক্রিয়াটা হচ্ছে দু রকমের, অনেক রকমের। এখন তো গুরুর থেকে গুরুবাদটা বেশি সমাজে প্রচলিত, তাই না?
সদ্গুরুর দীক্ষা গ্রহণ করতে হবে আমাদের। সৎগুরু নয়, সদ্গুরু। বানানটা কিন্তু দন্ত্য স দয়ে হসন্ত, গয়ে হ্রস্ব উ, রয়ে হ্রস্ব উ, দন্ত্য স খণ্ডত্ব নয় কিন্তু। তাহলে বলবেন সৎগুরু হয় আবার অসৎগুরু হয় নাকি? না, যিনি সৎ অসতের ঊর্ধ্বে তিনি হচ্ছেন সদ্গুরু। সদ্গুরু দু রকমের হয়ে থাকে। যিনি সাধনায় সিদ্ধি লাভ করে ঈশ্বর তত্ত্ব গ্রহণ করেন, ব্রহ্মতত্ত্ব গ্রহণ করেন, তিনি হচ্ছেন সদ্গুরু, যেমন লোকনাথ ব্রহ্মচারী বাবা। আর ভগবান যখন সশরীরে অবতীর্ণ হন, তিনি হচ্ছেন সদ্গুরু। আমরা সত্য, ত্রেতা, দ্বাপর, কলিযুগে দেখে এসেছি আমাদের হিন্দু সনাতন ধর্ম, মুনি ঋষি আর্য যারা ঘোষণা করে গেছেন যে ভগবান নাকি আমাদের মতো সশরীরে বিরাজ করেন, আমরা কিন্তু সেটা বিশ্বাস করি এবং সেটাই আমাদের সত্য সনাতন ধর্ম, যেটা চির সত্য আছে, ছিল, থাকবে। এই ধর্মে গুরু সত্য যুগে এলেন শ্রীহরি, ত্রেতা যুগে রাম, দ্বাপর যুগে কৃষ্ণ, কলিতে চৈতন্য এলেন রামকৃষ্ণ, তারই অপরূপে লীলা করছেন এখন তারই ঠাকুর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর পরম দয়াল আমার তিনি। তাহলে তার সদ্দীক্ষা গ্রহণ করে তার দেওয়া ধাপ, জীবনের তিনি যে পঞ্চধাপ দিয়ে গেছেন, যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার, এর মধ্য দিয়ে সমস্ত ধর্ম কিন্তু লুকিয়ে রয়েছে। ধর্ম করার জন্য বেদ গীতা পাঠ পড়লেই কিন্তু ধর্ম হয় না। ধর্ম তিনি সেই ধর্মকে শিক্ষা সাধন সমন্বয়ের সাথে করে গেছেন, দেখে করিয়ে দিয়ে গেছেন, দেখিয়ে দিয়ে গেছেন কিভাবে ধর্মকে স্থাপন করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে বলে গেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় চ সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যতবারই ধর্মের গ্লানি ঘটে, যতবারই সাধুদের ধর্মকে শয়তানরা নষ্ট করতে চায়, ততবারই কিন্তু ভগবান সশরীরে অবতীর্ণ হন ধর্মকে রক্ষা করার জন্য। 1888 খ্রিস্টাব্দে 30শে ভাদ্র 1295 বঙ্গাব্দে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অবতীর্ণ হয়েছেন তার অপরূপ লীলা নিয়ে মানুষের দুঃখ মোচন করতে, মানুষের মুখে হাসি ফোটাতে।
অসাধারণ নাম নিয়ে, যার মাধ্যমে মানুষ তার জীবনের সব কিছু তাকে উজাড় করে দিতে পারবেন। মানুষ জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি, আর এই ঈশ্বর প্রাপ্তির জন্যই কিন্তু আজ আমাদের এই ঘনাঘটা। আমার ঠাকুর বলছেন, ধর্ম মূর্ত হয় আদর্শে, ধর্ম রূপায়িত হয় আদর্শে। তাহলে এমন এক আদর্শবান পুরুষের চরণতলে, পদতলে আমরা বসে আছি, যে যার পদতলে মাথা নত করেছেন প্রচুর প্রচুর মানুষ, শিক্ষিত, অশিক্ষিত, গোল্ড মেডালিস্ট, প্রচুর প্রচুর মানুষ তার চরণে অবদলিত করেছেন। এমন ধর্ম তিনি সংস্থাপন করে গেছেন। আমার ঠাকুর বলছেন, যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। এই যে তিনি পঞ্চধাপ দিয়ে গেছেন, প্রথমেই বললাম, তার প্রথম হচ্ছে যজন যাজন ইষ্টভীতি। আমার আগে আরেক মা খুব সুন্দরভাবে যজন যাজন ইষ্টভীতি আলোচনা করে দিয়ে গেছেন। আমার ঠাকুর বলছেন, ধর্ম কাকে বলে জানিস? যে বাক্য, আচরণ, কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, ধর্ম বলে জানিস তাকে, নইলে কিন্তু কিছুই ধর্ম নয়। যে ধর্মের কথা যুগ যুগ ধরে বেদ বলুন, গীতা বলুন, বিভিন্ন ধর্মশাস্ত্রে বিভিন্ন মুনি ঋষি উল্লেখ করে গেছেন, সেই ধর্মকেই তিনি সহজ দু কথায় সংক্ষেপে আমাদের কাছে দিয়ে গেছেন, সহজভাবে মানুষের কাছে। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। সেই ধর্ম সংস্থাপন তিনি করে গেছেন, আজ তারই পদতলে আমরা বসে আছি। কিন্তু এখনো মানুষ ধর্মের চেয়ে ধর্মের গ্লানিটাকে বেশি গ্রহণ করছে। সমাজ এমনভাবে কলুষিত হয়ে পড়ছে, এমন বিভিন্ন বিভিন্ন আমরা ওই যে বলে না, মূল ছেড়ে গাছপালা ডালপালা আমরা ঘুরে বেড়াচ্ছি। ঠাকুর বলছেন, লক্ষ্য রাখিস মূলে, পৌঁছে যাবি কূলে। আমরা কিন্তু মূল জিনিসটা লক্ষ্য না করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। বিভিন্ন ধর্ম প্রচারকরাও বিভিন্নভাবে সমাজকে বিভ্রান্ত করে দিচ্ছে। কেউ প্রচার করছে দীক্ষা আবার কি, দীক্ষা মানে ওই কানে কানে ফিস ফিস, মাসে মাসে চাঁদা দিস, এই রকম ধরনের কিন্তু প্রচারকরা সমাজকে প্রচারিত করে কলুষিত করছে। তাহলে আমাদের বুঝতে হবে সঠিক ধর্ম কি, ধর্ম কিভাবে রূপায়িত হবে, আর সেই সঠিক ধর্ম পালন করার মধ্য দিয়েই মানুষের একমাত্র উদ্দেশ্য ঈশ্বর প্রাপ্তি, সেটা সফল হবে।
কি হলো?
বিভিন্ন ধর্মশাস্ত্রে, বেদশাস্ত্রে যা বিভিন্ন মুনি ঋষিরা যেভাবে ব্যাখ্যা করে গেছেন, সেটাই আমার ঠাকুর সহজ ভাষায় সহজভাবে বলছেন। আমরা কিন্তু কোনো ধর্মের কাছে, আমার ঠাকুর আমাদেরকে শিখিয়েছে, বিভিন্ন মতবাদের গুরু যারা, তাদেরকে কিন্তু অনেক কি বলে, কি বলবো আপনার, ঠিক করে সম্মান দেয় না, কিন্তু আমার ঠাকুর শিখিয়েছে না, মতবাদের যারাই গুরু, পূর্বতনের সঙ্গতি যা থাকে যদি, তাদের পায়ে রাখিস প্রিয় প্রণতি। তাহলে আমরা কিন্তু কাউকে ছোট করি না। আমরা কিন্তু লোকনাথ ব্রহ্মচারীর কাছেও মাথা নত করতে সক্ষম। আমরা কিন্তু ধর্মটাকে সেইভাবেই গ্রহণ করব, আমরা বিভ্রান্ত পথে যাব না। সঠিক ধর্ম কি সেটাই আমরা সেইভাবে গ্রহণ করব। তাহলে গুরুকরণের অবশ্যই দরকার জীবনে, আর গুরুকরণের মধ্য দিয়ে আমাদেরকে সঠিক পদ্ধতিতে করে আমাদেরকে সেই জিনিসটা পেতে হবে। আমরা তো সব সময় যখনই দীক্ষা গ্রহণ করি, আমরা মনে করি ঠাকুরকে কিঙ্কর হিসাবে জীবনে গ্রহণ করলাম, তিনি হচ্ছেন আমার চাকর, আমি হচ্ছি মালিক। তাকে একটার পর একটা লিস্ট ধরিয়ে দিলাম, ঠাকুর আমার মেয়ের যেন ভালো ঘরে বিয়ে হয়, ঠাকুর আমার ছেলের যেন ভালো চাকরি হয়, ঠাকুর আমার সংসারের যেন এই হয়। কিন্তু আমরা কি কখনো তার জন্য ভেবেছি? ঠাকুর বলছেন দয়া অর্থাৎ দিয়ে পাওয়া, আমরা তাকে খুশি করার জন্য কিছু দিয়েছি? কৃপা অর্থাৎ করে পাওয়া। এখনই মা বললেন করাই পাওয়ার জননী, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু ধায়। সারা বছর পড়াশোনা করলাম না, রেজাল্টের সময় আমি কান্নাকাটি করছি, আমি তো করিনি কিছু, তো ফলটা পাবো কি করে? আমাদেরকে করার মধ্য দিয়ে সবকিছু লাভ করতে হবে। এই করার মধ্যেই লুকিয়ে আছে, আর সেই করাটাই আমাদের ঠাকুর দেখিয়ে দিয়ে গেছেন কিভাবে করতে হয়। সকালে শুরু থেকে রাত্রে শেষ পর্যন্ত প্রত্যেকটা সময়ের প্রত্যেকটা করণীয় কি, পালনীয় কি, কি কর্তব্য, তিনি সবকিছু আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। আমরা তো গ্রহণ করলাম দীক্ষা, আচার্যদেব ঘন্টার পর ঘন্টা বসে আছেন। ওই যে বললাম তিনি চাকর, আমরা মালিক, তার কাছে নিবেদন করছি আমার মেয়ের এই হোক, আমার ছেলের এই হোক, নিবেদনের আমাদের শেষ নেই। কিন্তু আমরা জানি না যে চাইতে কিভাবে হয়। আমরা যদি ঠাকুরকে চাই, তিনি সব কিছু আমাদের দিয়ে দেন। আমাদের চাওয়াটাই আমাদের জানা নেই যে কিভাবে চাইতে হয়। গীতায় যেমন উল্লেখ আছে নিষ্কাম চাওয়া, নিষ্কাম প্রার্থনা, সেই রকম আমাদের ঠাকুরও বলছেন নিষ্কাম প্রার্থনার মধ্যে দিয়ে মানুষের সকাম প্রার্থনা পূরণ হয়ে যায়।
ভিডিওটা করো তো।
আমরা তো সৎসঙ্গী, পরমপ্রেমময় শ্রীশ্রীঠাকুর, অনেক মানুষ আছেন, তিনি তো সৎসঙ্গ স্থাপন করে দিয়ে গেছেন। সৎসঙ্গ হচ্ছে এমন এক ইউনিভার্সিটি যেখানে এই শিক্ষা পেয়ে আর কোথাও পাওয়া যায় না।
আজকে যে আমি আপনাদের সাথে কথা বলছি, পরম দয়ালের আমার যে দীক্ষা গ্রহণ পেয়েছি আমি 15/4/2021-এ আমার দীক্ষা হয়েছে, 24শে ডিসেম্বর 2022-এ আমার স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ হয়েছে। পরম দয়ালের এমনই দয়া, তিনি আমাকে দেখিয়ে দিয়েছেন কিভাবে পরম দয়ালকে আঁকড়ে ধরতে হয়। আজ যে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি তারই দয়ায়। আমার জীবনে পরম দয়ালের এমনই দয়া, আমার জীবনে এমন কিছু ঘটে গেছে, তিনি আমাকে উঠিয়ে দাঁড় করেছেন। ওই যে আমি বললাম, যখনই ধর্মের গ্লানি ঘটে তিনি সশরীরে বর্তমান প্রকট হন তার ভক্তকে উদ্ধার করতে। ঠিক সেই রকমের মাধ্যম দিয়ে আজকে আমাকে তিনি তার সন্তানকে তিনি রক্ষা করেছেন। আজকে যে মঞ্চে সবার সাথে ঠাকুরের দু কথা বলতে পারছি, এর জন্য পাণ্ডবেশ্বর সৎসঙ্গ বিভিন্ন দাদাদের, পাণ্ডবেশ্বর মাতৃসম্মেলনের বিভিন্ন মায়েদের আমার অশেষ কৃতজ্ঞতা জানাই যে মাত্র 2 বছরের দীক্ষায় এই উৎসব আমার চোখে দেখা মাত্র দুবার। আগের বছর আমি স্বস্ত্যয়নী গ্রহণ করেছি, এবছর আবার আজকের দিনে আমার স্বস্ত্যয়নী 1 বছর পূর্ণ হলো, তার আগে 6 মাস ব্রততে ছিলাম। তারই দয়া আজকে আমি আপনাদের সম্মুখে দাঁড়িয়ে দুটো কথা বলতে পারছি। এখন আমার একটা মনে লোভ জমে গেছে যে যেখানে সৎসঙ্গ হয় মনে হয় যদি ঠাকুরের দুটো কথা বলতে না পাই মনটা যেন কিটকিট করে, এমনই লোভী হয়ে উঠেছি আমি। তা আজকে যে ঠাকুরের কথা বলতে পারছি দুটো, সব তারই দয়া। পরম পিতার এমনই দয়া, তিনি যখন আমাদেরকে দয়া করে এত কিছু দিয়েছেন তখন তার দয়াল রূপটা যেন ভয়াল না হয়ে যায়, সেই চেষ্টা কিন্তু আমাদেরকেই করতে হবে। মঞ্চে একজন মা গাইলেন, জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে দেশের অমঙ্গল। একটা নারীর হাতে যেমন একটা পরিবারের সমস্ত কিছু থাকে, সেই রকম একটা পরিবার পরিবার করে সমগ্র দেশের উন্নতি কিন্তু নারীর হাতেই লুকিয়ে থাকে। আর সেই শিক্ষা এই সৎসঙ্গ মাতৃসম্মেলনের মধ্য দিয়েই পাওয়া যায়। আমার ঠাকুর বলছেন, আমি যদি নারী রূপ গ্রহণ করতাম তাহলে আমি তোমাদের বড় মার রূপ ধারণ করতাম। তাহলে বড় মার মধ্যে যে গুণ আছে সেইগুলো যদি আমরা একটু করে আমাদের চরিত্রে আয়ত্ত করি, আমরা আমাদের সংসারকে সুন্দর করতে পারবো, ধীরে ধীরে আমাদের দেশকে সুন্দর করতে পারবো। তাহলে আমরা সঠিক সৎসঙ্গী হয়ে ওঠার চেষ্টা করব। আমরা তো সবাই বলি যে আমরা সৎসঙ্গী। পরম দয়াল বলছেন, ধর্ম যদি করতে হয় চরিত্রে ধর্মকে এমনভাবে করো যে তোমার চারতলা বাড়ির ভেতরে মজাক পাথর দেওয়া সাদা চকচকে ঠাকুর ঘরটা কেউ দেখতে যাবে না, তোমার ঠাকুরত্ব জেগে উঠবে তোমার চরিত্রে, তোমার কথায়, তোমার আচরণে, তোমার ব্যবহারে। সৎসঙ্গীর ড্রেস পরে নিলাম, তাহলে সাদা পোশাক, লাল পাড় সাদা শাড়ি পরে নিলাম, আমি হয়ে উঠলাম সৎসঙ্গী। না, ধর্ম কোনোদিন পোশাকে হয় না।
ভগবান শ্রীকৃষ্ণ বলতেন, সাধু হও না, সাধু সেজো না, সাধু হও। আমার ঠাকুর বলছেন সাধু হও, সাধু সেজো না। আমরা ভাবি হয়তো দীক্ষা গ্রহণ করলাম, তারপর মালা চন্দন নিয়ে নিলাম, গেরুয়া পোশাক করে নিলাম, আমরা সাধু হয়ে গেলাম। আদৌ না। একটু পিছন ফিরে দেখুন, ত্রেতা যুগে যখন সীতাকে অপহরণ করতে এসেছিল রাবণ, তিনি কিন্তু সন্ন্যাসীর বেশ ধারণ করেছিলেন। তার মধ্যে কি সাধু বেশ ছিল? তিনি কি আদৌ সন্ন্যাসী ছিলেন? তার মধ্যে সীতাকে অপহরণ করার কিন্তু একটা প্রবৃত্তি ছিল। তাহলে এই প্রবৃত্তি নিয়ে কিন্তু সঠিক সৎসঙ্গী হওয়া যাবে না। সঠিক সৎসঙ্গী হতে গেলে আপনার আচরণে, আপনার ব্যবহারে সেই ধর্ম প্রকাশ পাবে যেটা আমার ঠাকুর চেয়েছেন, যেটা আমার ঠাকুর বলছেন, যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, ধর্ম বলে জানিস তাকে, নইলে কিছুই ধর্ম নয়। তাই পোশাক দিয়ে কিন্তু ধর্ম হবে না। আমি অবশ্যই বলবো, যার যা গুরুর প্রতীক চিহ্ন সে সেটা গ্রহণ করুন, কিন্তু তাই বলে ধর্মকে পোশাকের সঙ্গে কখনো গুলিয়ে ফেলবেন না। অনিচ্ছাকৃত যদি কারো মনে দুঃখ দিয়ে থাকি ক্ষমা করবেন, কিন্তু এটাই আমি বুঝি ধর্ম বলে। এই আমাদের ঠাকুর বলছেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরাই জয়, চলাফেরাই জপ, যথাসময়ে ইষ্ট নির্দেশ পালন করাই তপ। আমাদের ইষ্ট নির্দেশ এখন একটাই, DP work. DP ওয়ার্কের মধ্য দিয়ে সমস্ত সমস্যার সমাধান লুকিয়ে আছে। অবিন দাদার কাছে যখন পূজ্যপাদ দাদা আচার্যদেবের কাছে যখন ভক্তের মেলা পড়ে যাচ্ছে, সেই মেলার মধ্য দিয়ে আচার্যদেব আর অবিন দাদা একটাই কথা বলছেন যে ডিপি ওয়ার্ক কেমন চলছে। এই ডিপি ওয়ার্কের মধ্যেই কিন্তু সবকিছু লুকিয়ে আছে। কিন্তু এমনও কর্মী আছে তারা ডিপি ওয়ার্ক করছে না, অথচ উৎসবের কালেকশনের জন্য ফোর হুইলার নিয়ে বেরিয়ে পড়ছে। এটা কি ধর্ম হলো? এটা ধর্ম নয়। ধর্মকে সঠিকভাবে গ্রহণ করুন, জীবনে আয়ত্ত করুন, আপনার চরিত্রকে সুন্দর করুন। আমরা দুই বেলা যখন প্রার্থনা করছি, ছাড়ো রে মন কপট চাতুরি, বলো রে হরি হরি, আমরা নিজের কপটতাই ত্যাগ করতে পারলাম না। সৎসঙ্গীর পোশাক করে আমরা বলছি আমরা সৎসঙ্গী। এটা ধর্ম নয়। ধর্ম সেইটাই যেই আচরণে মানুষ তার বাঁচা বাড়ার পথ দেখতে পাবে। আপনি কথায়, আপনার দুটো কথায় দুটো সৎসঙ্গী তার বাঁচা বাড়ার উৎস দেখতে পাবে, সেটাই হচ্ছে ধর্ম। আর সেই শিক্ষাই দিয়ে গেছেন আমার ঠাকুর। আমার ঠাকুরের কথা যদি বলতে যায় কোনোদিন শেষ হবে না। পৃথিবীর সমস্ত সমুদ্র রাশিকে যদি কালি করে নিই, পৃথিবীর সমস্ত বৃক্ষ রাজিকে যদি আমি কলম করে নিই, পৃথিবীর সমস্ত ভূপৃষ্ঠকে যদি আমি লেখনির কাগজ করে নিই, তবুও আমার পরম পিতার কথা আমার শেষ হবে না। তিনি এমনই দয়াল।
তিনি এমনই পরম প্রেমময়, তো তার চরণতলে উপবিষ্ট হয়েছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, ফিজিক্সের গোল্ড মেডালিস্ট কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য। তিনি যেমন তেমন গুরু নন। আমরা যে তার পদপ্রান্তে আজকে যে জমা হয়েছি, আপনাদের চরম সৌভাগ্য, আমাদের চরম সৌভাগ্য যে তাকে আমরা জীবনে পেয়েছি। সুতরাং সবার কাছে আমার একটাই অনুরোধ, পরমপিতার সেই আদর্শকে নিয়ে চলুন। দেখুন জীবনটা আপনার রঞ্জিত হয়ে উঠবে। সত্যিকারের ধর্ম কি তখন আপনি বুঝতে পারবেন। কে করলো না করলো তার কথা ভাবেন না। আমরা যখন প্রার্থনাতে বলছি ছাড়রে মন ভবেরও আশা, আমরা ভবের আশা ছেড়ে নিজের কর্ম করে যাব, আমি সেই বিশ্বাসে বিশ্বাসী। আমাদের সময় খুব সীমিত, অলরেডি সময় পেরিয়ে গেছে। পরমপিতার কথা যখন বলতে শুরু করি, কমা পূর্ণচ্ছেদ আমি কিছুই পাই না। এমনই আমি এক ভিক্ষুক সন্তান তার। সকলের মঙ্গল প্রার্থনা করি আমার পরম পিতার রাঙা রাতুল চরণে। এখানে উপবিষ্ট সকল ভক্তমণ্ডলীকে আমার আনন্দিত জয়গুরু জানিয়ে সকলের জন্য আমি আবার আমার পরম পিতার চরণে প্রার্থনা করি। আমার বক্তব্য শেষ করছি। ওম সর্বেষাং মঙ্গলম ভুয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তিঃ, ওম শান্তিঃ, ওম শান্তিঃ। জীবনে জীব জগতে সকলের শান্তি প্রার্থনা করি আমার পরম পিতা রাঙা রাতুল চরণে। জয় গুরু।